হে হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে হচ্ছে fifth September, আর আজকে স্টুডেন্ট আর টিচারদের একটা স্পেশাল ডে। তো আমিও সেজন্য আমার স্টুডেন্টের বাড়ি চলে এসেছি। আর আরও সকালে একটা স্টুডেন্ট ছিল, বিকেলে একটা ছিল, তো সেগুলো আমার video করা হয়নি। কারণ এদিকে দেখো আমার এক স্টুডেন্ট, মানে আমি না করে পারলাম না, বাচ্চা একদম। তো চলো তোমাদেরকে দেখাই ও কী করছে। ওই দেখো, মানে আমার দিদিমণির জন্য বেলুন লাগাচ্ছে। এই এদিকে আয়। তো আজ আজকে কি বল, আজকে কি?
Teachers day.
আজকে টিচার্স ডে, আজকে কি করতে হয়?
Teachers day pen দিতে হয় ওইখানে পেন।
পেন দিতে হয়, নিয়ে আয় যা।
এনার্জি
Thank you. আর ওকে আমি পড়াই যখন ওর সাড়ে তিন বছর বয়স ছিল, এখন তোর কত এজ?
ছয়।
সিক্স এখন। বল সবাইকে একটু বল, তোর নামটা কি?
রনিত।
রনি তোর নাম। আগে ঠিক মতো মানে তুতলে তুতলে কথা বলতো, আমি বুঝতে পারতাম না প্রথম প্রথম এসে, আর এখন একদম দারুণ ভালো পড়াশোনা করে, কিন্তু খুব দুষ্টুমি করে। আর দেখো এদিকে এখন বেলুন টেলুন লাগাচ্ছে, আমিও এনেছি ওর জন্য। তুই কি খেতে ভালোবাসিস বলেছিলি? হ্যাঁ, ও এগরোল বলেছিল, তো ওর জন্য এগরোলই আনা হয়েছে। তো চলো পরে দেখানো হবে।
তুমি একটু হেল্প করো আমাকে বেলুনটা লাগাতে।
কি হেল্প করবো? তারা খুব গরম করছে রে।
হ্যাঁ, গরমে
দুটো বেলুন, তুই নাকি কালকে আমাকে বললি কতগুলো বেলুন রাখা রয়েছে।
সব লিক লিক।
মিথ্যে কথা, মা বললো সব নষ্ট করেছিস। তুই এরকম ভালোবাসিস আমাকে?
ভালো ভালো ভালো, তুমি তো বললে দুটো, তাই জন্য দুটো।
আমি বলেছিলাম দুটো। তো তোমাদের আরেকজনকে দেখাচ্ছি, এটা হচ্ছে যে কাকিমা, রনিতের মা, কাকিমা। মানে তোমরা সবাই ভাবো যে স্টুডেন্টের মা কত খতরনাক হয়, অনেকে অনেক কিছু বলো, আমার বন্ধুর মতনই পুরো। আমরা সব শেয়ার করি, মজা করি, ছবি তুলি। আজ দেখো বলেছি যে টিচার্স ডে আজকে, আজকে তো পড়াবো না, তাই তোমাকে একটা ছবি তুলে দেবো, একটু সেজে গুজে দেখো, সেজে গুজে রয়েছে। বলো কিছু। মানে সবাই দেখছে আর কি তোমার ভিডিওটা। বলো সবাই ভালো থেকো, বলো সবাই ভালো থেকো।
আমি বলবো তাই। হ্যাঁ, সবাই ভালো থেকো।
হ্যাঁ বল, তুই আজকে কি বলবি?
Bits of paper.
Bits of পেপারটা কি সেটা তো বলতে হবে।
Rhymes.
Rhymes একটা, তাই তো? ঠিক আছে বল, যা জোরে জোরে, নাহলে শোনা যাবে না।
Bits of paper, bits of paper, line on the floor, line on the floor. Made a piece of tidy, made a piece of tidy, Pick them up, pick them up, pick them up.
Good good.
Jhineda জমিদার কালা কালাচাঁদ রায়রা সে বছর পুষেছিল এক পাল পায়রা। বড়বাবু খাটি হাতে বসে বসে পান খায়, পায়রা আঙিনা জুড়ে খুঁটে খুঁটে ধান খায়। হাঁসগুলো জলে চলে আঁকা বাঁকা রকমে, পায়রা জমায় সবা বকু বক বকুমে।
বাহ, good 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 good, very good very good. এখন video video একটু করা হয়ে গেছে, একটু মজা করছিলাম, এবার আমরা খেতে যাব। তো চলো যাই। হয়তো মা ডাকছে, যা।
এই যে আমাদের খাবার দুটো,
না আর একটা আছে, কাকিমা আসছে।
আরেকটা মাই।
ওই যে ওটা। হ্যাঁ, আরে দেখো এই যে মিষ্টি রয়েছে, এগুলো কাকিমা আবার দিয়েছে একসাথে। হ্যাঁ হয়ে যাবে, নিয়ে নাও। একটা এগরোল খেতে পারবে না? এই কি?
হ্যাঁ, গোটাটা রাখছি, তারপরে খাবো।
একটা এগরোল খেতে পারবে না?
গোটাটা খেতে পারবো না।
রনিক খেয়ে নেবে। এটা খুলে নিলি কেন?
হাই বন্ধুরা, দেখো
আমি খুলে নিয়েছি।
ওই তো, বলো বলো, লজ্জা পাচ্ছি না, সবাই দেখবে।
আমি ভাত খাবো আমি।
ঠান্ডা হয়ে গেছে।
নে হ্যাঁ বল ওদা এখানে। হাই বন্ধুরা, আমরা এগরোল খাচ্ছি।
হাই বন্ধুরা, হাই। হ্যাঁ,
তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত, আবার পরে দেখা হবে।
Tata.
Tata,
Like, comment, share.
subscribe, bye bye.